হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আমি আপনাদের সামনে।
বেতের গাছ।
আজকে চলে আসছি আমাদের সেই ঐতিহ্যবাহী মিঠাপুকুর উপজেলার ১ নং খোড়াগাছ ইউনিয়নের সেই বিশাল শালবন দেখার জন্য। সেই শালবনে আপনাদের সবাইকে স্বাগতম।
আর চলিয়ার আগে
আজকে এই শালবনে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই শালবনের ঐতিহ্য, এই শালবনের সৌন্দর্য, এই শালবনের যে ইয়েগুলো আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে আজকে দেখাবো।
আমার মিঠাপুকুর এখান ১ নং খোড়াগাছ ইউনিয়ন,
এই শালবনের সবচাইতে যেটা ঐতিহ্য সেটা হচ্ছে যে এখানে শালবনের পাশাপাশি বেতের যে চেয়ার টেবিল অনেক কিছু তৈরি করা হয়, সেই বেতের যে গাছ, এই বেতের গাছগুলো ভরপুর হচ্ছে এখানে।
এটা বেত গাছ সব।
আপনারা আসবেন আমাদের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের একদম শেষ প্রান্ত বদরগঞ্জের পাশেই, বদরগঞ্জ থানার পাশেই আমাদের মিঠাপুকুর উপজেলার শেষ সীমানা, সেই শালবনে আসবেন।
বনটা কিন্তু মোটামুটি ভালোই বড়।
এখানে আসবেন, এখানে আসলে আরও অনেক অনেক কিছু দেখতে পারবেন।
ওদিকে আর নাই,
এখানে সমারোহ রয়েছে পাখিদের, অতিথি পাখিদের, অনেক বন্যপ্রাণী এখানে বসবাস করে।
ওদিকে যাওয়ারও দরকার নাই আমার। আমরা বনের ভেতর ঢুকি যাই।
আপনারা এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। সবাই চলে আসবেন, পরিবার সহ আসবেন, দেখার মতো জায়গা।
ও মাই গড,
আপনারা আসবেন, অবশ্যই আসবেন।
যা ভেতর যা ভেতর গাছ
যারা রংপুরের আশেপাশে থাকেন তারা তো আসেনি, এবং দূর দূরান্ত থেকে যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, দেখার মতো জায়গা।
ভাই পার হয়েছে।